দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ বাইশ সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখবো আমরা ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এই পাশে দেখতে দেখতে একটা কালেকশন হয়েছে আমাদের শালম ভাইয়ের হাত ধরে চট্টগ্রামের উদ্দেশ্যে কিন্তু এগুলো কিনে হচ্ছে। দর্শক, কত কিনলেন শালম ভাইটা?
বারো।
একশো বারো, একশো বারোই কিন্তু এই সুন্দর ষাঁড় বাচ্চাটি কালেকশন। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। কতগুলি হবে সব মিলিয়ে?
জি ভাই,
কতগুলি হবে?
দেখি আল্লাহ ভরসা কয়টা হয়।
আল্লাহ ভরসা। আর ভিডিওর ভিতরে আরেকটা কালেকশন দেখাই আপনাদের, যে এই মালগুলি কিন্তু চট্টগ্রামের জন্যই কিনা হচ্ছে।
ও ওগুলো হয়েছে ভাই।
যেহেতু ভিডিও আমরা ক্রস এবং ফ্রিজিয়ানের ভিতরে করতেছি, এগুলো একটু দেখাবো বাচ্চার ভিতরে। এক লাখ বারো।
জি
এই যে দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান এই পাশটাতে। চাচা কিনলেন নাকি বা? ও এই বাচ্চা এগুলো কালেকশন হলো না কি অবস্থা এগুলো? চাচা ভালো আছেন বা? বেচা কিনা হয়েছে কি আজকে বাজারে? কাটিপত্র কেমন? এই সুন্দর গরু কাস্টমার নাই দর্শক, এগুলো কিন্তু দারুণ গেটামের বাচ্চা, হাইটেও ভালো, বিচি একবারে পিচ্ছি পিচ্ছি, এখনও ধরার মতো নাই, জ্বালা বিচির গরু এগুলা।
দিচ্ছি কে বল?
ছয় সাত মাস বয়স হবে দর্শক বাচ্চাগুলো। চাচাদের চাওয়া দাম কেমন এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ চাচ্ছে, একশো ভাঙে কিন্তু দিতে চায় না। কত বলছেন সালাম ভাই?
নব্বই ভাঙবে
নব্বই ভাঙে, ওনারা একশোর উপর চায়, একশোর উপর চাইছে, নব্বই একটু ভাঙে।
হয়।
আর এগুলো পিচ্ছি কালেকশন দর্শক একবারে। এগুলা কার? এগুলা ওইগুলো কালেকশন হলো আপনাদের।
এগুলো নিচ্ছি ভাই।
এটা কত সালাম ভাই?
এটা হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। আর এই ড্যাংরাটা
ড্যাংরাটা হচ্ছে উনত্রিশ।
উনত্রিশ।
হুম, ওইটা কিনে হয়েছে পঁয়ত্রিশ।
আর এটা পঁয়ত্রিশ।
হুম, জি,
আর এটার চেষ্টায় আছেন নব্বই একটু ভাঙে, ওনারা একশোর উপর চাইছে দর্শক। আর এর সঙ্গে আরও একটা বড় কালেকশন হয়েছে একশো তেরো, ও একশো বারো।
একশো বারো।
আচ্ছা, আর এই পাশে কিন্তু মোটামুটি কালেকশনগুলি এলোমেলো অবস্থায় আছে, তবে মোটামুটি কালেকশন আছে দর্শক। এই যে
একবার সমান পঞ্চাশ।
দাম দিলেন
হ্যাঁ ভাই, পঞ্চাশ দিন, পঞ্চাশ।
ভাই? ভাই কত চাই এটা?
ভাই চাই তিন হাজার।
তিন হাজার তো হয়ে গেছে তো, কাছাকাছি একটু হয় না, অল্পই বাদে আছে ব্যবসার জন্য দর্শক।
হয়ে গেছে, হয় না।
খামার এই পঞ্চাশ কিন্তু দাম দিল ভাই, তিপ্পান্ন চাইছে এই গরুটি।
ভাই এটা কালেকশন আছে, এটা কার ভাই? এটা এটা এই বড় ভাইয়ের। কত চাইছেন ভাই এটা?
দাম চাচ্ছি আটাত্তর চাইছি,
আটাত্তর। কেমন সর্বোচ্চ দাম বলে মোটামুটি বাজারে?
কত বাহাত্তর
বাহাত্তর পর্যন্ত। আটাত্তর চাইলে বাহাত্তর, আরও একটু লাগবে দর্শক। আর এটা এটা কত? এটা এই ভাইয়ের দর্শক। কত চাইলেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই এই একদম যদি নেয় কেউ একশো পাঁচ।
একশো পাঁচ। এটা কি বেচা কিনা না চাওয়া?
বেচা কিনে বেচা কিনে চাইলে পনেরো
একদম একবারে বাটা। চাইলে পনেরো, একশো পাঁচ হলে দেওয়া যাবে। আচ্ছা, আর নাম্বার দেবেন?
নাম্বার লাগলে দেওয়া যাবে।
দেন, দিয়ে দেন।
Zero one seven four five three seven two three nine zero.
Zero one seven four five three seven. দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের গরুগুলি কালেকশন নিতে পারবেন। সুন্দর গেটাবের এক একটা গরু দর্শক। আর হয়তো বা কথার স্পষ্টটা একটু কম হচ্ছে, কারণ মাথা ঘুরতেছে আমার, ট্যারিং ব্যারিং অবস্থা একটা হয়ে গেছে দর্শক, প্রচণ্ড রোদের কারণে। ভাই এটা কত চাইলেন? পঁচাত্তর চাইছেন এই বাচ্চা। আচ্ছা, কেমন বলে ভাই মোটামুটি বাজারে কত দাম দিচ্ছে এটা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টির ভিতরে পার্টি আছে। আর আপনি কত দিবেন মোটামুটি? কত দেওয়া যায়?
দেওয়া যাবে পঁয়ষট্টি।
জি, পঁয়ষট্টির ভিতরে, ষাট বাষট্টি। ঘাটতি তো অনেক বেশি তাহলে আজকে বাচ্চাগুলো, কাস্টমার নাই কিন্তু দর্শক। চাচা এটা কত কত চাইলেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। এটা কিন্তু মাঝারি সাইজের, পঁয়ষট্টি। কেমন বলে কাকা?
এই সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন,
বিসি এলা তোমার মামি গেছি।
সাতান্ন আটান্ন। আর একটু লাগবে দর্শক। এই যে অতিরিক্ত টেম্পারেচার, তারপরে আপনাদের একটু না দেখালেই নয় ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাইটা কেমন চাই এটা ভাই?
চাইতেছি তো ভাই বাউান্ন,
বাহান্ন চাচ্ছেন। আর কত বলে সর্বোচ্চ আজকে বাজারে?
ছেচল্লিশ উঠছিল।
ছিচল্লিশ, মানে আর একটু লাগবে তাই তো না? ছেচল্লিশ প্লাস বেচা কিনা। আর এগুলো ছোটো সাইজ দর্শক, ছ মাস করে বয়স আসবে। সালাম আলাইকুম ভাই, ভাই কি বেচা কিনা হয়েছে আজকে?
ভাই বেচাই নেই আছে।
পাটিপত্র একবারেই হালকা দর্শক। ছয়টা নিয়ে এসেছিলেন, ছয়টায় আছে, বাদেও রাখছেন।
ওই তিনটা আমার
এই তিনটা আপনার। ওটা ওটা কেমন পর্যন্ত দাম দিচ্ছে আজকে বাজারে?
এটা মনে করো পঁয়তাল্লিশ পর্যন্ত পাইছি।
পঁয়তাল্লিশ। আর এটা একটু মনে হয় আর একটু বেশি বলে না, এটা একটু মাথাটা বেঁকা নাকি ভাই? না ঠিক আছে তাই না?
না না না,
আর এটা একটু পার্সেন্টে ভালো দর্শক। এটা কত পর্যন্ত পাইছেন ভাই?
ওটা আটচল্লিশ পর্যন্ত
আটচল্লিশ। এটা তো আরও কম বলে তাহলে। এগুলো অল্প বয়সের বাচ্চা দর্শক, ছয় মাস পাঁচ মাস ছয় মাস বয়সের বাচ্চা হবে। আটচল্লিশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। এই যে এগুলো মোটামুটি সবগুলি মাঝারি সাইজের, ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে। ভাইটা কত চাই এটা?
চাই আটচল্লিশ
আটচল্লিশ। কেমন বলে ভাই মোটামুটি? হাও কত পর্যন্ত কাস্টমার পাইছেন এটা?
পাইছি, ছয়ত্রিশ সাঁত্রিশ।
এত কম বলে এই ক্রসের বাচ্চাগুলি, কি বলে? ছত্রিশ সাঁত্রিশ দাম দিয়েছে কিন্তু দর্শক। সুন্দর বাচ্চা কিন্তু, বয়সে একটু ভার।
চা গরু না
চাচা ভালো আছি বা? চাচারটা কত? এটা কত চাইছেন?
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম। বাচ্চাগুলি কিন্তু অনেক বড়, কিন্তু
আধা কাটি কবেটা? হ্যাঁ, আধা কাটি কব।
কত?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কাটে, পঞ্চাশ কাটে। চাচা কত হলে দেওয়া যায়? পঁচপান্ন ভিতরে দেওয়া যাবে না বেশি আরও?
না, ও
পঁচপান্ন হলে দিতে পারবে। পঞ্চান্ন বাজেটে করে দশ এগুলো পঞ্চান্ন। চাচার এটা কত চাইছেন? এটা
একান্ন।
একান্ন। বাচ্চা কিন্তু ভালো দর্শক, পাঁচ মাস বয়সের বাচ্চা হবে। পাঁচপান্ন চাইছে। দাম কেমন বলে কাকা এটার? কত পর্যন্ত দিচ্ছে? উনপঞ্চাশ। পঞ্চাশ ভাঙে আসা যাবে না, পঞ্চাশ ভাঙে কিন্তু দিতে পারবে না। চার্জারটা কত এটা?
পঞ্চাশ হাজার চাইছি।
চাওয়া দাম পঞ্চাশ, মানে পঞ্চাশ ভাঙে বেচা কিনা, তাই না?
হ্যাঁ, পঞ্চাশ ভাঙলে বেচা কিনা।
কত পর্যন্ত দাম পাইছেন এটা?
দাম বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আর এই পাশে কিছু কালেকশন হয়েছে দর্শক। চাচা এটা কত কিনা ভাই? এটা কত কিনা? বাহান্ন। ওটাও কি আপনার নাকি? ওটা ওটা কত কিনলে? পঞ্চান্নর ভিতরে কালেকশন। দর্শক এই যে মোটামুটি মাঝারি সাইজের এগুলা, এগুলো কিন্তু খামার বুঝি বাচ্চা দর্শক। কিছু খামারি আছেন যারা মোটামুটি কম রেঞ্জের গরুগুলি খোঁজেন, সেই গরুগুলি কিন্তু এগুলা, এগুলো কিন্তু পঞ্চাশ ভাঙে বেচা কিনা। আচ্ছা আলম ভাই কত বললেন এটা শেষে?
চল্লিশ কাটবে বললাম।
চল্লিশ একটু কাটে। আর ভাই কত চাইছে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ চাইছে। আর মাঝামাঝি করে নিতে হবে। আর কিনলেন তো অনেকগুলি, শুরু থেকে লাস্ট পর্যন্ত কিনে দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।